আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি সুফিয়া, আজকে আবার নিয়ে আসলাম নতুন রান্নার রেসিপি। আজকে শীতলের ভর্তা তেলে দিব, মানে সিদল ভুনা করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখন অনেকগুলো পেঁয়াজ নিছি, বেশি করে পেঁয়াজ দিছি, দিয়ে তারপর এটাকে এখন ভালো করে একদম লাল লাল করে নিব। শীতলের ভর্তাটা মানে ভুনাটা করতে অনেক বেশি তেল লাগছে, বেশি তেল, তারপর অনেক বেশি পেঁয়াজ লাগছে। এই দেখেন আমি পেঁয়াজটা প্রায় একদম নরম নরম হয়ে আসতেছে। তারপর আমি একটু লবণ দিয়ে দিব, যাতে একটু লবণটা দিলে পেঁয়াজটা একটু নরম নরম হয় আর তাড়াতাড়ি করে লাল হয়ে যায়। তো আমি এটা সিলিন্ডারে রান্না করতেছি, এই জন্য আমি খুব বেশি করে লাড়া দিতেছি আর এত বেশি জাল বাড়াই দিছি যাতে একটু তাড়াতাড়ি হয়ে যায়। তো এই দেখেন আমি ভালো করে নাড়তেছি যাতে এটা তাড়াতাড়ি হয়। আর পেঁয়াজটা এমনভাবে লাল লাল করতে হবে যে দেখতেও সুন্দর লাগে, আবার খেতেও যাতে ভালোই হয়। আর একটু কাঁচা কাঁচা থাকলে একটু কাঁচা কাঁচা ভাব থাকবে, এই জন্য খেতে ভালো লাগবে না। আর শীতলের বুনাটা এত বেশি মজা হয়, মানে কি বলবো, মাংসরও তো পিস করে করে আপনার অন্য কোনো কিছু খাইতে ইচ্ছা করে না। এখন আমি রসুন বাটা দিয়ে দিছি অনেকটা, বাট এইভাবেও দিছি, আবার খালি রসুনও দিব, কিন্তু বাটাটা একটু বেশি করে দিছি। এটার ভিতরে বাটাটা বেশি করে দিলে খুব খেতে খুব বেশি ভালোই লাগে, তো এই জন্য। এখন দেখেন আমার পেঁয়াজটা প্রায় আমার হয়ে আসছে। একবার আমি এখন মরিচ অনেকগুলো দিছি, গুঁড়ো মরিচটা আমি অনেক বেশি দিছি। আমার হাতের কাছে তার ইয়ে ছিল না, কাঁচামরিচ ছিল না, এই জন্য কাঁচামরিচ দিতে পারি নাই। তারপর হলুদ দিছি। এটাকে এখন আমি ভালো করে নাড়বো। এই দেখেন আমার দেখতে কালারটা এত বেশি সুন্দর হয়েছে, তারপরও আমার কাছে মনে হইতেছে যে মরিচটা আরও দিলে ভালো হবে। তো এই জন্য আমি যে মরিচটা ইয়ে করছি ওইটা আর আপনার ঝাল খুবই কম, এত ঝাল নেই। এখন আমি দুইটা শীতল ধুয়ে রেখেছি, ওইটাকে আমি এখন দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে নাড়া দিব যাতে লেগে না যায়। আর এখন তো পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে, যেহেতু এটার একদম শুকনো শুকনো হয়ে গেছে। এই দেখেন, আর এত সুন্দর ফ্লেভার আসতেছে, কি বলবো। আমি রান্না করার সময় তো আমার ইচ্ছা করছে যে আমি এখনই খেয়ে নিই। একটু পানি দিছি যাতে রসুনের স্মেলটা না থাকে, তারপর কাঁচা কাঁচা একটা ইয়া না থাকে, সুন্দর করে শীতলটা যাতে একদম ভুনা ভুনা হয়। আমি একটু পানি দিছি, বেশি দেই নাই। আর এখন দেখেন আমার ভুনার কালারটা কতটা সুন্দর আসতেছে, তাই না? আর আমি বেশি করে লাড়তেছি যাতে নিচে দিয়ে না লেগে যায়। যখন একটু পোড়া লেগে যায় তখন এটা খেতে একদম ভালো লাগে না, আর স্মেলটাও এত একটা ভালো আসে না। এখন আমি কুটে রাখছি কিছুটা রসুন, আমি ছোট ছোট করে ইয়ে করে রাখছি যাতে এটা দেওয়ার জন্য। আমার একদম ফ্রাই হয়ে আসার পরে আমি দিছি, কারণ আমি এর আগে দিই নাই। এর আগে দিলে এটা দেখতেও সুন্দর লাগে না, আবার খেতেও খুব ভালো লাগে না। আর রসুন আপনার যত বেশি খেতে পারবেন শরীরের জন্য তো অনেক বেশি উপকার। তো এই জন্য আর এই রসুনটা কিন্তু আপনার সিদ্ধ হবে, বাট এত বেশি একটা আছে যে নরম হয় না, ওই জিনিসটা হবে না। বাট এটা দিয়ে আপনি শীতলের ভর্তা যখন তেলে দেবেন তখন একদম এইভাবে করে দিয়েন, তারপর দেখবেন অনেক খেতে অনেক বেশি ভালো লাগে। আবার এটার সাথে যদি আপনি কিছু ধনিয়া পাতা দেন, অ্যাড করেন ধনিয়া, তাহলে আরও বেশি মজা লাগে। তো আমার হাতের কাছে ধনিয়া ছিল না, তো এই জন্য আমি দিই নাই। এখন আমি একদম আমার হয়ে আসছে। এখন কিন্তু আমার এমনভাবে হয়ে গেছে এটা, কিন্তু এটার কোনো কাঁচা একটা গন্ধ বা ইয়া ওইটা নাই। বাট আমি এখন আরও নামাবো না, আরও বেশি করে এটাকে লাড়া দিব যাতে একবারে শুকনো শুকনো হয় আর পানিটা একদম যাতে না থাকে, যাতে একদম তেল ছেড়ে দেয়। আর আমার কাছে মনে হয়েছে যে মরিচের গুঁড়োটা আরেকটু দিলে বেশি ভালো হয়, তো এই জন্য আরও মরিচ দিছি। একবারে যখন দেখবেন যে একদম তেল ছেড়ে দিছে, একটু একটু করে একদম লাগতেছে কড়াইতে, তখনই মনে করবেন যে আপনার এটা প্রায় হয়ে গেছে, এটা এখন নামানোর সম্ভাবনা আছে। তো আমারটা আমি বেশি করে আমি লাড়ার উপর রাখছি যাতে নিচে দিয়ে না লাগে, আবার কিন্তু তেল ছাড়ার জন্য, লাল হওয়ার জন্য আমি আরেকটু দিছি। আর এত সুন্দর কালার আসছে, কি বলবো, যেমন খেতে ভালো তেমনি কালারটা অনেক সুন্দর আসছে। আর আপনি দেখতে একটা জিনিস যখন আপনি দেখতে ভালো লাগবে, বাট খেতে অনেক বেশি ভালো লাগে। আবার কিছু কিছু ক্ষেত্রে আছে যে দেখতে ভালো কিন্তু এই ফলটা দেখতে ভালো কিন্তু খেতে ভালো না, ওইরকমও আছে। বাট আমার কাছে মনে হয় যে এটা আপনার দেখতে যতটা সুন্দর হয়েছে, যতটা ভালো হয়েছে, সেম এটা খেতে অনেক বেশি মজা হয়েছে। এই দেখেন আমারটা প্রায় একদম নাম হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে উঠিয়ে নিব। আর দেখেন কতটা তেল, এত বেশি তেল ছাড়ছে কি বলবো। আর এটা দিয়ে আপনি প্রায় 2 প্লেট ভাত এইভাবেই খেতে পারবেন। আর এটার কালারটা দেখেন জাস্ট ওয়াও ছিল। আমার কাছে তো এত বেশি ভালো লাগছে, আপনার কাছে কি বলবো। তো এখন আমি গরম ভাতের সাথে একটু নিব, নিয়ে খাবো। তো আমি প্রথমে ভাবছি যে একটু নিব, যেহেতু ঝাল বেশি হয়েছে, কিন্তু আমার কাছে এত বেশি ভালো লাগছে কি বলবো, যে আমার কাছে মনে হচ্ছে যে আমি অর্ধেকটাই আমি শেষ করছি, বাসার জন্য আমি মনে রাখিয়ে নাই। তো এই দেখেন আমি এখন কি সুন্দর করে লাল লাল করে খাবো, এত মজা হয়েছে। বাসায় অবশ্যই ট্রাই করবেন, অবশ্যই ট্রাই করে আমাকে জানাবেন যে কেমন হয়েছে। আর অবশ্যই খেয়ে রিভিউ দেবেন যে এটার খেতে কতটা মজা। অবশ্যই খাইছেন, তারপর একবার খাবেন। এখন আমি একটু তেল নিব, তেলটা নিয়ে তারপরে ভাতের সাথে নিব। আর এটার তেলটা খেতে এত বেশি ভালো লাগে, যখন একদম মনে হয় যে মশলাটা একদম তেলের ভিতরে একদম সব কিছু মিক্সার হয়ে গেছে, খেতে অনেক বেশি ভালো হয়েছে। আবার গরম ভাতের সাথে উফ, জাস্ট অসাধারণ ছিল। ওকে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো করে দেখবেন। ওকে, ভালো।